গুড মর্নিং ফ্রেন্ড, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল দেখো এই যে চা নিয়ে বসেছি। তো ছেলে তো পড়তে চলে গেছে, আর সকালে একটু চা খেয়ে নেব, তারপরে সমস্ত কাজ করব।
সকালবেলায় এতটাই ঠান্ডা লাগে যে চা না খেলে কোনো কাজ করাই যায় না, এতটাই ঠান্ডা। আর ভালোই বেশ ঠান্ডা লাগছিল, তো চা খেয়ে খুব সুন্দর লাগছিল, ভালো লাগছিল। চাটা যেই খাচ্ছিলাম আর খুব ভালো লাগছিল। আর তারপরে দেখো সমস্ত কাজ করে আমি এখানটায় এসেছি রান্নার জন্য। তো এদিকে ভাত আমার হয়ে গেছে আর শাক হচ্ছে। আর তারপরে তোমাদের দাদাভাই উঠে পড়েছে। তো অনেকটাই বেলা হয়ে গেছে, একদম যে খুব সকাল সকাল আমরা উঠি তা না, তো একটু দেরিই হয়, এখন শীতকাল তো একটু দেরি হচ্ছে। আর তারপরে দেখো তোমাদের দাদাভাইকে চা করেছিলাম, সেই চাটা একটু গরম করে দিচ্ছি। তো চা হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই মুখ ধুয়ে চলে এসেছে, আমি চাটা করে দিলাম। আর এদিকে ভাত হয়ে গেছে, ডাল সিদ্ধ করা হয়ে গেছে। আর এই যে লাল চা, তোমার দাদাভাই চিনি ছাড়া চা খায়, তো লাল চা অল্প চিনি দিয়েছিলাম আজকে সকালে, সেই জন্য। আর এখানটায় আমার শাক হচ্ছে, তো ওটসটা বসিয়ে দেব। ও ডাল সিদ্ধ হয়ে গেছে, শুধু ওটসটা বাকি আছে আর পাঁপড় ভাজা। তো আজকে তো শুক্রবার, সেই জন্য নিরামিষ হচ্ছে, আর শুক্রবারে তো আমাদের নিরামিষ হয়। যে ওটসটাও হয়ে গেছে আর এদিকে শাকও হয়ে গেছে। তারপরে দেখো ছেলেও পড়তে গিয়েছিল, চলে এসেছে। তারপরে আমার আর ক্যামেরাটা অন করা হয়নি যে ছেলে স্কুলে গিয়েছে সেটা দেখাবো। আর কি বলো তো, ক্যামেরাটা তো অন করব, এত দেরি হয়ে গেছে না, খুব আঁকাবাঁকি করছিলাম। মানে ছেলের 8টার সময় পড়া থাকে, তো ও মানে পড়ে এসেছে আজকে 10টার সময়। তো 10টার সময় এসে আমি ওকে বলছি স্নান করে নে, খেয়ে নে, মানে খুব তাড়াতাড়ি লেগে গেছিলো। রান্না তো আমার কমপ্লিট হয়ে গেছে, ছেলে পড়তে গিয়েছিলো, ও আসতে আসতে আমার রান্না প্রায় হয়ে গেছে, শুধু পাঁপড় ভাজাটা বাকি ছিল। তো সেটা ভেজে নিয়েছি। তারপরে ওকে খাইয়ে স্নান করাতে রেডি করাতে অনেকটা দেরি হয়ে গেছে, তাই জন্য তাড়াতাড়ি করে আর তোমার মানে ক্যামেরাটা অন করে দেখাতে পারিনি যে ছেলে স্কুলে যাচ্ছে। তো সকালের দিকে তো খুবই কাজ থাকে। আর আজকে দেখো সেরকম কোনো মানে কাচাকুচিও বেশি যে জামা কাপড় আছে তা না, সেই জন্য না আমি হাতেই কেচে দিলাম। আর এই যে লিকুইডের ওইটা শেষ হয়ে গেছে, সেই জন্য একটু ধুয়ে আমি হাতে মানে কেচে দিচ্ছি। শুধু তোমাদের দাদাভাইয়ের জামা আছে আর ছেলের প্যান্ট আর গেঞ্জিটা। আর এই যে এই নাইটিটা একদম নতুন, তো নতুন নাইটি না আমি পরতে পারি না না কেচে, গায়ে দিলে না কেমন লাগে, সেই জন্য একটু কেচে মানে জল কাচা করে দিয়ে তারপরে পরতে পারি। আর একদমই নতুন জিনিস পরা যায় না, নাইটি বিশেষ করে নাইটিটা তো পরাই যায় না। তো তোমরা কি কেমন কী করো আমায় কমেন্ট করে জানিও তোমরা, আমি যেটা পারি না সেটা তোমাদের বললাম। আর দেখো সেরকম কোনো জামা কাপড় নেই বলে ওয়াশিং মেশিনে দিইনি, আর ওই জন্য হাতেই কেচে দিলাম কয়েকটা জামা কাপড় তার জন্য, নাহলে তো ওয়াশিং মেশিনেই কাচি।
স্নান করে ছাদে চলে এসেছি, প্রচণ্ড ঠান্ডা। আর ঠাকুরের বাসনগুলো নিয়ে এসেছি, এই যে দেখো।
আর তোমাদের বললাম সকালে যেহেতু খুব তাড়াতাড়ি ছিল সেই জন্য ছেলে পুজো করতে পারেনি, সেই জন্য আজকের পুজোটা আমি করে নিচ্ছি। তো আমি ভাবলাম আমি যখন করে নিচ্ছি বাসনগুলো একটু ভালো করে মেজে নিই, কারণ অনেক দিন মাজা হয়নি, সেই জন্য না আমি একটু ভালো করে মেজে নিচ্ছি। আর নিচে তো একদমই মানে ঠান্ডাতে পারছি না, প্রচণ্ড ঠান্ডা। তো ঘরে তো খুবই ঠান্ডা, আর উঠোনে তো রোদই লাগে না বাইরেটায়, সেই জন্য ছাদে নিয়ে চলে এসেছি। স্নান করে একদম বাসনগুলো নিয়ে ছাদে চলে এসেছি। আর ছাদে দেখো কি সুন্দর রোদ, বাসনগুলোও ধুয়ে নিচ্ছি। হাওয়া আছে, যতই হাওয়াটা থাকুক কিন্তু রোদ আছে, রোদের জন্যই না অতটা কিছু মনে হচ্ছে না, সেই জন্য না ছাদেই বাসনগুলো ধুয়ে নিচ্ছি আমি। আর অনেক বাসনই ছিল, সেগুলো পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর রোদে কাজ করতে বেশ ভালোই লাগছে, খুব সুন্দর লাগছিল মানে রোদে বসে বসে।
দেখো ছাদে বাসন ধুয়ে এই যে ফুল নিয়ে চলে এসেছি ছাদে থেকে, পুজোটা করব তাই।
আর দেখো আমাদের ঘরের জায়গাটা খুবই কম, সেই জন্য না আমি ঠাকুরটা এখানটায় রেখে দিয়েছি। মানে এত ছোট্ট একটা মানে ছোট্ট ঘর তো, আর ঠাকুর রাখার মতো সেরকম জায়গা নেই, সেই জন্য এখানেই রেখেছি। যেখানে মানে যেটুকু জায়গা পেয়েছি আমি সেইটুকু আমার মতো আমি যেটুকু পারি সেটুকু দিয়ে সাজিয়ে ঠাকুর ঘরটা সাজিয়ে নিয়েছি। তারপরে পুজো করে আমি খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপর খাওয়া দাওয়া করে রাস্তায় দাঁড়িয়েছিলাম, টোটোতে করে দোকানে যাব। আর ছেলেরও ছুটি হওয়ার টাইম হয়ে গেছে, তো দেখলাম এই যে বাবু হাঁটতে হাঁটতে আসছিলো, আর আমি দোকানে যাওয়ার জন্য বেরিয়ে গেছি।
প্রত্যেক দিনের মতো আজকেও দোকানে চলে এসেছি, তো এসেই সব কিছু হয়ে গেছে, এবার একটু বসি।
আর আমি টোটোতে দোকানে এসেছি বলে না সেই জন্য দাঁড়াতে পারিনি, আমি টোটোতে চলে এসেছি। আর ছেলে তখনই স্কুল থেকে বাড়ি এসেছে, তো মা ছিল সেই জন্য মাকে নিয়ে, মা ওকে সাথে নিয়ে বাড়ি চলে এসেছে। ও মাই খাইয়ে দেয় দিয়েছি। তারপরে ছেলের পড়া ছিল, ও তো পড়তে বসে পড়েছে। আর আমি না আসার সময় আর ক্যামেরা অন করিনি, প্রচণ্ড ঠান্ডা লাগছিল, মানে এত হাওয়া দিচ্ছে না টোটোতে আসতে, সেই জন্য আর ক্যামেরা অন করা হয়নি। তো দেখো বাড়ি এসে রুটি বানিয়ে নিয়েছি। বাড়ি এসে আমি চা খেয়েছি, সেটাও আর ক্যামেরা অন করিনি, কারণ এত ঠান্ডা না, হাত পা পুরো ঠান্ডা হয়ে গেছিলো। তারপরে দেখো এখানে রুটিটা বানিয়ে নিচ্ছি। আর আজকে তো শুক্রবার বললাম নিরামিষ, সেই জন্য ওই যে রুটিটা বানাবো আর আলু ভাজবো। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে আর আমাকে একটা করে লাইক করে দিও, আর আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, একটু সাপোর্ট করো আমাকে।
আর ভিডিওগুলো যদি ভালো লাগে কমেন্ট করে জানিও, আর যদি কিছু ভুল হয়ে যায় কিছু হয় আমাকে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। আর দেখো এখানে রুটি আমার হয়ে গেছে, আর প্রত্যেকটা রুটি কিন্তু আমার ফুলছে। আর জানো তো রুটি বানালে যদি না ফোলে না তাহলে খুব খারাপ লাগে, আমার তো লাগে, কার কেমন লাগে জানি না। যদি রুটি ভাজি যদি না ফোলে তাহলে খুব খারাপ লাগে, আর যদি ফোলে তাহলে খুব ভালো লাগে, দেখাতে ইচ্ছে করে দেখো রুটিগুলো ফুলছে। তো রুটি ভাজা হয়ে গেছে, তারপরে আমি এখানে আলুটা কেটে নিয়েছি, সেটা আর দেখাতে পারিনি, মানে আলু ভাজবো তাই এই যে ভাজতে শুরু করে দিয়েছি। আর ছেলেকে পড়াতে এসেছিলো সন্ধ্যাবেলায়, ছেলের পড়া হয়ে গেছে। এই যে, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।